সেই আমরা প্রত্যাশা করি। আর আপনাদের সবাইকে এই আমাদের স্বল্পতম সময়ে নোটিশে এখানে আসার জন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। হয়তো আজকে আপনাদের চেহারাও হয়তো বা একমাত্র টোকন ভাই ছাড়া হয়তো কারো ওইভাবে আমার চেহারা স্রোত মনে নাই বা নামও মনে নাই। আস্তে আস্তে ইনশাআল্লাহ যে কোনো সময় আমার অফিসে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি চায়ের দাওয়াত থাকলো, যে কোনো সময় আসবেন, I am very available এবং আমার মোবাইলে আমি সারাদিন রাতই অ্যাভেলেবল। এটা অন্তত আপনাদের কাছে এই প্রত্যাশা থাকলো। আর তো এ বিষয়টা শেষ, আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টা শেষ। আপনাদের একটা ওই আপনারা জানেন যে গতকাল রাত্রে আমরা একটা বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিয়েছে, সন্ত্রাসী করেছে, অস্ত্র নিয়ে কারবার করেছে, বিভিন্ন ধরনের কাজ করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। কিন্তু এরপরে তো সেখানে আর অন্যান্য যারা ছিল তারা তো পালিয়ে গেছে, সেটা আলাদা বিষয়। তো আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে, আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখতে যা যা করা সেখানে আমরা সবই করেছিলাম। এখন এখানে আমাদের পাড়া, এটি অনেক বড় জেলা, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। কারণ সাংবাদিকরা, আমি প্রথমে যেটি বলেছি যে আপনারা আসলে সমাজের দর্পণ, আপনারা যদি তুলে ধরতে পারেন, আপনাদের সঙ্গে আমাদের যদি সেই ট্রাস্টেড জায়গা থাকে, সেই কোঅপারেশনের জায়গা থাকে, আমার বিশ্বাস যে আমরা ব্যর্থ হব না। এবং আমার যে কলিগরা আছে যারা এখানে কাজ করছে, আমার বিশ্বাস তারা সবাই কাজ করতে চায় এবং কাজ করার জন্য বদ্ধপরিকর। যেখানে যেখানে আমাদের সমস্যা আছে, যানজট থেকে শুরু করে, আমরা কিন্তু জামালপুরে যারা এই যে এক ভদ্র আমাদের এক সাংবাদিক ভাই বললেন যে ইউনিয়ন থেকে ঢুকে যাচ্ছে এই থ্রি হুইলার, আমরা কিন্তু সেখানে বন্ধ করে দিয়েছিলাম। সেটা পৌরসভার একটা দায়িত্ব নিতে হবে, আমরা সেখানে কথা বলবো। আমি ডিসি মহোদয় এবং পৌরসভার যদি প্রশাসক থাকে এখন বা যেই থাকুক, আমরা কথা বলবো। এরপরে অন্য অন্য সন্ত্রাসীদের যে কথা বলেছেন আপনারা, সেগুলো আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই যে মুখপাত্র যদি ফোন না ধরে, অফিসার ইনচার্জ যদি ফোন না ধরে, আমার ফোনে ফোন করবেন। আপনারা আমার পূর্ববর্তী স্টেশনে কথা বলে দেখতে পারেন, আমি শতভাগ ফোনকে রিসিভ করার চেষ্টা করি, শতভাগ, আমি নিরানব্বই পার্সেন্ট না, শতভাগ করার চেষ্টা করি। তো সেটি আমি অ্যাভেলেবল সবসময়, অ্যাটলিস্ট আমার কলিগরাও অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ। আর বক্তব্য দেওয়ার জায়গাটা আসলে যদি সেগ্রিগেট করা হয় তাহলে ডিফারেন্ট বক্তব্য আসতে পারে, জনমনে বিভ্রান্তি ছড়াতে পারে। এটি একটা জায়গা, আপনাদেরকেও এটা মাথায় রাখতে হবে যে আমার সাব ইন্সপেক্টর যদি ওই স্টেশন একদম পিও থেকে কথা বলে, সে হয়তো একভাবে বলবে, আরেক জায়গায়। এইখানে একটু যাতে কোনো ধরনের মতান ইয়ে না হয়, ডেভিয়েশন না হয়, এই কারণে হয়তো একটি জায়গাকে আমরা বলার চেষ্টা করি। আমরা সেটিও আপনাদের বিকল্প রাখার চেষ্টা করব এবং আমরা অবশ্যই সেটিকে অ্যাড্রেস করব। আপনাদের প্রতিটি কথা যা যা বলেছেন এই যশোরে, আসলে বললামই তো যে যশোর অনেক বড় জেলা, পুরনো জেলা। এখানে আমি যখন খসার গেলেছিলাম তখন মাদক ব্যবসায়ীরা এসে আমাকে প্রস্তাব দিয়েছিল যে আপনার জন্য এই করবো সেই করবো, এরকম কথাবার্তা বলেছিল। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনারা যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা। তবে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা কি? আপনাদের প্রত্যাশা আমাদের কাছে বললেন, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা হলো আপনারা আমাদেরকে তথ্য দেবেন।
আপনারা আমাদেরকে যদি তথ্য দেন যে কোথায়, সেটি আমার এই হোয়াটসঅ্যাপ আছে বা যে কোনোভাবে। আর অবশ্যই আপনারা এসে বসে আপনার সময় নষ্ট হবে এ ধরনের বিষয় কখনোই হওয়ার কথা না। যদি হয়ে থাকে সেটি অনাকাঙ্ক্ষিত। আমরা এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে অবশ্যই দেখতে চাই না, কারণ আমাদের ব্যস্ততা থাকলে সেটি আমি আপনাদেরকে জানাতে পারবো যে আমি বিজি আছি, আপনাকে এক ঘন্টা পরে আসতে হবে বা কালকে আসতে হবে বা আদারওয়াইজ আসতে হবে। সেটি একটা জায়গা, রেসপেক্টফুল জায়গা। তবে আমি এটা বিশ্বাস করি যে আপনারা অর্থাৎ সাংবাদিকরা এবং পুলিশ যদি একত্রে কাজ করে একটা সোসাইটি অনেকখানি ভালো হবে। আমি কিন্তু কিশোর গ্যাংয়ের ব্যাপারে যেটা করেছি, আমি ওইখানে জেলা স্কুল থেকে শুরু করে অন্য অন্য যে যারা ছিল তাদের ওখানে যে টিচাররা আমাকে নাম নাম দিয়েছে এবং সমাজের যারা এরকম সচেতন মানুষ আছেন তারা আমাকে নাম দিয়েছে। তো প্রত্যেক বাচ্চাকে আমি আমার এখানে ডেকে নিয়ে এসেছি, তাদের সঙ্গে আমি কথা বলেছি, নসিহত করেছি, তাদের বাপ মাকে ডেকে নিয়ে এসেছি, তারপরে সেগুলোকে মুসলেকা টুসলেকা দিয়ে তারা কিন্তু অনেকখানি ভালো বিহেভ করেছে। তারপরে যেটি বললেন যে একজন সম্মানিত সাংবাদিক বললেন যে কলেজের ছেলেরা রাত্রে ঘোরাফেরা করে, ধরলে পরে খাইতে যায়। নো, এইটা it is in no ways it is acceptable, এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনি রাত দুইটার সময় স্টুডেন্ট খেতে যাবেন, এটা কয়দিন হতে পারে? একদিন হতে পারে, ওকে আপনার ছবি রেখে দেবো, এটা প্রয়োজনে আমরা এটা আমাদের গ্রুপে শেয়ার করব, বা সে আদৌ আসলে ছাত্র কিনা, কোন ম্যাচে থাকে বা হলে থাকে সেটা আমরা টেস্ট করব। এটি ভেরি ইজি টু টেস্ট, এটা কোনো সমস্যা না। এইটার জন্য যেটি লাগবে সেটা হলো সদিচ্ছা। এই সদিচ্ছার কোনো ঘাটতি নাই আমার এবং আমার কলিগদের। এবং আপনারা যেটি বললেন যে থানা ফাঁড়িতে অনেক সময় অভিযোগ করলে সেই অভিযোগের রিসিভ কপি দেওয়া হয় না, এটি কেন দেওয়া হয় না সে কথা আমি অবশ্যই আমি অফিসার ইনচার্জদেরকে বলবো, এটি দিতে বাধ্য, এটা আমরা দিতে বাধ্য। আপনি একটা অভিযোগ করলে সেটা আপনাকে একটা রিসিভ কপি আমি দিতে পারি, দিতে বাধ্য, আমি দিয়ে কেন দিব না? আর আপনারা একটা অভিযোগ করলে সেটা অবশ্যই অ্যাড্রেস করা হবে। অভিযোগটা যদি আপনারা জানেন যে সেটি যদি আমলযোগ্য হয় তাহলে একরকম ব্যবস্থা হয়, আমলযোগ্য না হলে আরেক রকম ব্যবস্থা হবে। কিন্তু একটা ঘটনা, ইভেন আমরা কিন্তু জিডি পর্যন্ত তদন্ত করি। আপনার যদি কোনো হুমকি ধামকি এ ধরনের হারানো মানুষ হারানো বা এরকম কোনো জিডি থাকে সেগুলোও কিন্তু আমরা তদন্ত করি। এবং আমরা আমাদের ওই জেলাতে যেটি করেছিলাম পূর্ববর্তী স্টেশনে আমি একজন সাব ইন্সপেক্টরকে নিযুক্ত করেছিলাম যে শুধুমাত্র হারানো এবং হুমকি ধামকির এই জিডিগুলো প্রতিদিন আমাকে সে আপডেটেড করবে, যে এই জিডিগুলো সাব ইন্সপেক্টর যিনি অ্যাসাইন করা হয়েছে উনি কি করেছেন, ওই ভদ্রলোক অর্থাৎ কমপ্লেইনেন্টকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছে এই জিডি করার ক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা লেগেছে কিনা, হ্যারাস হয়েছেন কিনা, হ্যারাসমেন্টের মধ্যে পড়েছেন কিনা, বা আপনার তদন্তে গিয়েছিল কিনা এটি, এবং তদন্ত শেষে এর রেজাল্টটা কি, সেটি কি কোর্ট থেকে অনুমতি নিয়ে তদন্ত করা হচ্ছে কিনা, এই ধরনের কার্যক্রমগুলো আমরা কিন্তু পরিচালনা করেছি। অর্থাৎ আমরা পাঁচই আগস্টের পরে জন আকাঙ্ক্ষার পুলিশ এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ দেখতে চাই, আমরা সেই পথে এগোতে চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই। এবং আবারও বারবার এই কথাটা বলছি যে আমি কিন্তু জামালপুরের সাংবাদিকবৃন্দের কাছে, ওখানে যারা ছিলেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী।
যে ওনাদেরকে আমি প্রথমে একটা বলেছিলাম যে আপনাদের কাছেও সেম অনুরোধটা আমি করতে চাই যে আমাদেরও ভুলভ্রান্তি আছে, আমরাও মানুষ। আমাদের কলিগরা জানেন আপনারা যে বাংলাদেশ পুলিশই একমাত্র সংস্থা যেখানে থ্রি টায়ারে নিয়োগ হয়। একটা হলো কনস্টেবল হয়, এক সময় তো যারা নন ম্যাট্রিক হতো, এখন তো matric, intermediate, degree, honours পাসও আসে। এরপর আমাদের একটা আরেকটা টায়ারে নিয়োগ হয়, সেটি সাব ইন্সপেক্টর, যারা অনার্স মাস্টার্স করা আমাদের লেভেলে, যারা বিসিএস ভাইবাও দুই চার পাঁচবার দেয় এরকম আছে। আর একটা আমাদের আমাদের লেভেলে। তিনটা লেভেলকে আপনি যদি মিক্স আপ করে ফেলেন, it would be a mistake. আমি আপনাদের কাছে অনুরোধ করব, তিনটা লেভেলের পারসেপশন, আন্ডারস্ট্যান্ডিং, তার বিহেভিয়ার, তার ম্যানারিজম, তার এটিকেট is different. So এই জায়গাটাতে যদি আমরা একটু কনসিডার করতে পারি, আমরা যদি সেই জায়গাটাকে একটু কনসিডারেশন নিতে পারি, আমি মনে করি এটি আপনার এবং আমার চমৎকার রিলেশনের জন্য এটি খুবই সহায়ক হবে। এটি একটা জায়গা। আর একটা হলো আমাদের এটি সীমাবদ্ধতা। কিন্তু আমি বলছি, আমার একজন কনস্টেবল যেভাবে কথা বলবে, আমার ডানে বামে যারা বসা আছে ডেফিনেটলি ওরা ওইভাবে কথা বলবে না। একজন সাব ইন্সপেক্টর ডেফিনেটলি ওইভাবে কথা বলবে না, যদি সে আদারওয়াইজ কোনোভাবে মোটিভেটেড না হয়। এটি আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো এই জন্যই আমাদের এই লিমিটেশনটা আছে। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আমরা যেহেতু রক্তমাংসের মানুষ আর আমাদের প্রচুর কাজ করতে হয়, এই আপনারা নিজেরাই বলেছেন যে আমরা আসলে অনেক কাজ করি, অনেকেই বলেছেন। তো সেক্ষেত্রে আমাদের ভুলভ্রান্তিগুলো হলে আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা we must be rectified. আমি আপনাদেরকে কমিটমেন্ট করছি যে সেই ভুলের জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করব, সেগুলোকে আমরা সমাধান করব। অনেক সময় এই ভুলের জায়গাগুলোতে দেখা যায় যে সরাসরি হয়তো আপনি লিখে দিলেন দুই কলম, এটি আসলে হয়তো বা সেই মানুষটার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তো আমি কিন্তু এই চোদ্দো মাস পাঁচ দিনে কিন্তু এ ধরনের কোনো ঘটনা জামালপুরে দেখিনি। তারা অনেক ঘটনা ঘটেছে, আমাকে ডাইরেক্ট বলেছে, আমি সেটাকে অ্যাড্রেস করেছি, অফিসিয়াল অ্যাকশন নিয়েছি, আমরা সেগুলোকে রেকটিফাই করেছি। তারা আমাকে পরে এটাকে ইয়ে করেছে, যে অ্যাপ্রিসিয়েট করেছে যে এটি হয়েছে। তো আপনাদের কাছে এটি আমার অনুরোধ। আর পুলিশ একজন সাব ইন্সপেক্টর, আমি রেসপেক্টফুলি বলি যে একজন সাব ইন্সপেক্টর এই সমাজে অনেক গুরুত্বপূর্ণ একজন মানুষ। আপনি যেভাবেই তাকে ট্রিট করেন, একজন সাব ইন্সপেক্টর যা যা করে সারাদিনে, বাংলাদেশে সরকারি চাকরিতে আর কেউ এত কাজ এক মাসেও করে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একজন সাব ইন্সপেক্টর সারাদিন সে মামলা তদন্ত করে, আসামি ধরতে যায়, রাত্রে চেকপোস্ট করতে যায়, টহল দিতে যায়, দিনে আবার ঢাকাতে সে সাক্ষী দিতে যায়। আবার তাকে আমি সারাদিন বলি যে তুমি এই ওয়ারেন্ট কেন এক্সিকিউট করতে পারো নাই, তোমার কাছে যে এই জিডিটা ছিল সেটা কেন তদন্ত হয় নাই, তোমার কাছে এই মামলাটা ছিল সেই মামলাতে এই আসামি কেন ধরতে পারো নাই। তার এক মামলার আসামি থাকে চট্টগ্রামে, আর এক মামলার আসামি থাকে খাগড়াছড়িতে। So these are the difficulties. আমরা এই ডিফিকাল্টিজের মধ্য দিয়ে যাচ্ছি, তারপরেও আমরা কাজ করে যাই। আপনারা অনেকেই হয়তো, আমরা অনেকেই হয়তো সুন্দর ঘুমাই, আমাদের অনেকে নির্ঘুম রাত রাস্তায় কাটে। এটি আপনাদেরকে আমরা আমরা আপনাদের প্রতিপক্ষ নয়, আমরা আপনাদেরই ভাই, বন্ধু অথবা আত্মীয় স্বজন, আমরা সকলেই এই দেশেরই মানুষ। আমরা আপনাদের সাথে এভাবে কাজ করতে চাই। আমরা মনে করবেন যে পুলিশ কারো প্রতিপক্ষ নয়। একসময় এরকম মনে করা হতো, পুলিশকে একটা দলের কাছে নিয়ে যাওয়া হয়েছে, অন্যদেরকে প্রতিপক্ষ বানানো হয়েছে। পাঁচই আগস্টের পরে আমরা এটা বলতে চাই যে পুলিশ কাজ করবে বৈধ কর্তৃপক্ষের বৈধ আদেশে, কোনো অবৈধ আদেশ পুলিশের কেউ এক্সিকিউট করবে না, এটি গ্যারান্টি।
এটি গ্যারান্টি আপনাদের কাছে আমি দিতে পারি। অতএব বাংলাদেশ পুলিশ এখন তার সেই অভিষ্ট লক্ষ্যে এগোচ্ছে যেটি জন আকাঙ্ক্ষার পুলিশ, অর্থাৎ সাধারণ মানুষ তাদের কাছে কি প্রত্যাশা করে, আমরা সেই প্রত্যাশাগুলো পূরণের পথেই আছি। আমাদেরও আমি লিমিটেশন অনেক আছে, আমি বলছি আমাদের স্বল্পতা আছে। Police people ratio in Bangladesh is very মনে করেন নেগলিজেবল আপনি বলতে পারেন। অন্য অন্য জায়গায় আমাদের অ্যাড্রেস করার মতো অনেক জায়গা আছে। তারপরে please allow us some time, আমাদেরকে কিছু সময় দিতে হবে এবং আমরা ইনশাল্লাহ এখানে কাজ শুরু করব। কাজ শুরু করেছি এবং আপনাদের সঙ্গে এবং আপনাদের সাজেশন, প্রুডেন্ট অপিনিয়ন এগুলো আমাদের অবশ্যই আমি মনে করব যে আমরা ক্রাইম কন্ট্রোল করার ক্ষেত্রে এবং এই যশোরকে বাসযোগ্য এবং অবশ্যই সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ছিনতাই মুক্ত, চুরি মুক্ত এই সমস্ত করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আপনাদের তথ্য এবং আপনাদের অন্যান্য বিষয় অবশ্যই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আমরা আমরা জামালপুরে যেটি করতাম যে সব কিছু তথ্য আমরা গ্রুপে শেয়ার করতাম। সেক্ষেত্রে গ্রুপ থেকে অনেকে যে এখন এটি একটা ডিফিকাল্টিজের জায়গা, দেখা গেলো যে গ্রুপে আমি হয়তো অনেক সময় হয় না এরকম যে আমি আমাকে একটা হোয়াটসঅ্যাপে একজন মেসেজ দিয়েছে, আমি দুই ঘন্টা পরে সেটাকে আমি আসলে ইয়া করেছি, রিপ্লাই করেছি বা সিন করেছি। এটি যদি হয় একটু ডিফিকাল্ট হবে, তবে আমরা চেষ্টা করব যে এ ধরনের ঘটনা যেন না হয়। আমরা অবশ্যই যারা আপনারা মেইন স্ট্রিমের সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন, মেইন স্ট্রিমের যারা আছেন, এটি আমরা অবশ্যই অ্যাড্রেস করব। আর আমি কিন্তু জামালপুরে তিন চারজন সাংবাদিককে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছিলাম, কিন্তু এটি আপনাদের তথ্যের ভিত্তিতেই। আমি আবারও অনুরোধ করব, যারা এই হলুদ সাংবাদিকতা করে বা যারা সাংবাদিকতার নামে রাস্তায় চাঁদাবাজি করে, পুলিশের আমাদের কিছু অসাধু কর্ম মানে আমাদের সদস্যদের সাথে একত্রিত হয়ে ওই মাদক সেবীদের কাছ থেকে টাকা নেয় বা এটা সেটা করে, আপনারা প্লিজ তাদের নামগুলো আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। Your name will kept very মানে কি বলা যায় কনসে, এটা কোনোভাবেই প্রকাশিত হবে না। আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই অফিসিয়াল এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কারণ এটি আপনার জন্য আপনার ইমেজকে মেলাইন করে। এটি আপনার আপনাদের এই কমিউনিটি যারা এই ডেভেলপমেন্ট পার্টনার, আপনারা এই কমিউনিটি যারা এদেশের উন্নয়নের অন্যতম একটা অংশীদার আমি মনে করি। কারণ এই সমাজের কোথায় কোন বৈষম্য আছে এটা আমি দেখি না, অনেক সময় আমার দেখার সুযোগ নাই, কিন্তু আপনারা সারাদিন সারা জেলার সমস্ত আনাচে কানাচে হেঁটে বেড়ান। এই জন্য আপনাদের এই সহযোগিতাটা আমি প্রত্যাশা করি। আর আমরা যদি একে if we can work together ইনশাল্লাহ will get a very good Jessore, এবং এই যশোর হবে অবশ্যই চমৎকার একটা যশোর, সেই আমরা প্রত্যাশা করি। আর আপনাদের সবাইকে এই আমাদের স্বল্পতম সময়ে নোটিশে এখানে আসার জন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। হয়তো আজকে আপনাদের চেহারাও হয়তো বা একমাত্র টোকন ভাই ছাড়া হয়তো কারো ওইভাবে আমার চেহারা স্রোত মনে নাই বা নামও মনে নাই। আস্তে আস্তে ইনশাআল্লাহ যে কোনো সময় আমার অফিসে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি চায়ের দাওয়াত থাকলো, যে কোনো সময় আসবেন, I am very available এবং আমার মোবাইলে আমি সারাদিন রাতই অ্যাভেলেবল, এটা অন্তত আপনাদের কাছে এই প্রত্যাশা থাকলো। আর তো এই বিষয়টা শেষ, আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টা শেষ। আপনাদের একটা ওই আপনারা জানেন যে।